এসা এডে যাইয়েরে সর্বপ্রথম খেলিবি দি, বেশি খেলিবি দি অইলদে ইবে X Empire দেইক্কস না? মক্স এম্পায়ার, X Empire, ইবে খেলিবি দি। এডে ক্লিক গরিবি, ক্লিক গরিবি আইবো আস্তে আস্তে।
W টিয়া হদিন ঢুকাই দিন বাইর হন্দি করে দে।
এই যে, এলে যে তাবু তুই ঢুকিরে, ইন অইলদে এডে গিয়ে দেখিবি। এডে হদিন অইলদে উগ্গো চার্জর মতো উগ্গো গিয়ে দেখিবি। ইবা অইলদে এলে গরি গরি হাই ফেলাবি। তুই ইবে এক গোজা হতম বাদে, ইবে যেত্তে শেষ অই যাইবো, হতম বাদে বাদে আবার ঢুকিবি। এই যে, এডে ইয়ে শেষ অই গিয়ে দে ন, আস্তে আস্তে ফুরে যারগই দেইক্কস না? এ যেত্তে ফুরে যাইবো, তুই আবার খেলিবি। হতম বাদে বাদে বার অই খেলিবি দেরি। তারপর তুই অইলদে যিন টিয়া হাইয়স, টিয়া ইন দিরে, এডে উগ্গো ইমপ্রুভ অপশন দেহদ্দে, ইবাত ক্লিক গরিবি। ইবাত ক্লিক গরিবি যেত্তে লাভো। তুই এডে ইন বেগিন হাই ফেলাবি। ইন উগ্গো উগ্গো হাই ফেলাবি। আর এডে ইন টাইম আইস্যে, আঁই আগে হাই দে তাইলে। ইন এল্লে উগ্গো উগ্গো এল্লে গরি গরি হাই ফেলাবি। এল্লে উগ্গো উগ্গো হাই ফেলাবি। তারপর ইত ঢুকিবি। ইত অফিস ইবাত ঢুকিবি। ইবাত্তুন ইন বেগিন হাই ফেলাবি। এল্লে উগ্গো উগ্গো ক্লিক গরি গরি হাই ফেলাবি। তারপর ডেম এডে আইরে ইন বেগুন উগ্গো উগ্গো ক্লিক গরি গরি হাই ফেলাবি। ইন হাইলে অইলদে তোত্তুন ইন্দি পার আওয়ার বাড়িবো। তারপর ইবাত ঢুকিবি মাইনিং, মাইনিং ইন ঢুকিরে অইলদে তোর পার ট্যাপ বাড়াত ফারিবি। মানে তোর এক ক্লিক গরিলে তোত্তুন আরো বেশি বেশি বাড়িবো ইন হাইলে। এলে তুই ইন বেগিন হাই ফেলাবি। ইন বেগিন হনর ফরে কি দিবি? এই সি গে এডে দেহদ্দে এব্বারে লাস্টর ইবে কোয়েস্ট, ইবাত ক্লিক গরিবি। ইবে ক্লিক গরিবি যেত্তে দেখিবি দে এডে হদিন, এই এডে হদিন ইতারা গে গইত্তো হইবো। দেইক্কস না, ইন বেগিন আঁই গরি ফেলাই দি। এডে ইতারা ইন বেগিন ফুরন গইত্তো হইবো, ইন বেগিন ফুরন গরি ফেলাবি। এই তো এডে ইন বেগিন এডে ইতারা ক্লিক গরিলে তোরে ঢুকাই দিবো, তোরে আঁই যেনে কি উগ্গো দেহাই। এডে ইয়ে ক্লেম টিলেম আইস্যে দেইক্কস না, ইন ক্লেম গরি ফেলাবি এল্লে গরি আইলে। ইন ক্লিক গরিলে ক্লেম অই যাইবো। দেইক্কস না, এডে আরো উগ্গো আইস্যে, ইবেও মার্গি যেত্তে ক্লেম অই গিয়ে। তারপর এডে ইন অইলদে গিয়ে গরি this, in খেলিরে এডে ইউটিউব ভিডিও চাতো হইবো। ইউটিউব ভিডিও ইন চাইরে সুন্দর এডে উগ্গো কোড দিবো। কোড ইন দেইক্কো না, এডে আইবে চিপ মারিলে ইউটিউব ভিডিও যাইবো গই। ইউটিউব লই যাইবো গই।
এসে এডে ইতারা সাবস্ক্রাইব গইত্তো হদ্দে। ইতারা সাবস্ক্রাইব গরিবি, সাবস্ক্রাইব গরিরে তারপর আবার ব্যাক আবি, এক্কা মারিরে এডে আবার আবি। তারপর ইত্তুন উগ্গো চেক অপশন আইবো, আঁই ইবে ফিল আপ গরি ফেলাই তো এত লাত্তুন নয় দে। চেকর উদ্দি ক্লিক গরিবি, দেহিবি তুই অলরেডি টিয়া ইবে ফেই যাবি গই। টিয়া ফেরে এক টিয়াও তুই অত ন লাহিবি। বেগ্গিন অলদে এডে যেরে, ইবে তো, ইবে যেরে, এডে গেট, ইন বেগ্গিন মাইনিং গরি ফেলাবি। বুঝছস না? এইল্লা গরি খেলিবি, ফত্তি হতম বাদে বাদে খেলিবি। এসে আঁই 18 লেভেলত উঠি গই। এইল্লা। ওকে, ঠিক আছে না? এইল্লা গরি খেলিবি ইবে।
কিরে, তো।